So hi everyone, good morning. আজকের দিনটা আমি গুড মর্নিং থেকে স্টার্ট করছি। তো মর্নিং থেকে আমি কী কী করি আজকে সারাদিনে তোমাদের সেটা আজকে দেখাবো। So let's go.
সবার প্রথমে দাঁতটা একটু ব্রাশ করে নিচ্ছি। দাঁতটা ব্রাশ করে নেওয়ার পর আমি ঘরটা মুছে নিচ্ছি। ঘর মুছছিলাম, তো ভিডিওটা আমার ছেলে করে দিচ্ছিল, আর ও ঘর মোছার জন্য অনেকটাই ডিস্টার্ব করছিল, আর ও ঘর মুছতে যাচ্ছিল। তো আমি বারান্দারটার সময় আমি ওকে দিইনি, কিন্তু ঘর মোছার সময় আমি ওকে দিয়েছিলাম। ও অনেকবার চাইছিল যে ও ঘরটা মুছবে, আমাকে হেল্প করবে। প্রায় দিনই আমাকে হেল্প করতে চায়, কিন্তু আমি দিই না। ও আবার ওই ঘর মোছার সময় নিচ্ছিল, তো আমি দিলাম ওকে একটু ঘর মুছতে। তো আশা করুন আমি একটু মশারিটা তুলে নিচ্ছি। মশারিটা তুলে আমি ঘরটা গুছিয়ে নিচ্ছি। বিছানাটা আমি বেশিরভাগ বিছানাটা গোছাই, আমার ছেলেও গোছায় মাঝে মাঝে এলোমেলো করে, আমার বরও গোছায়। তো আজকে আমি করে নিচ্ছি, আর ভিডিওটা করে দিচ্ছিল আমার বর। আজকে আমার ক্লাস ছিল বারোটা থেকে, তো এত বৃষ্টি এত বৃষ্টি বৃষ্টির কারণে ক্লাসটা ক্যান্সেল করে দেওয়া হলো। তো ক্লাসটা ক্যান্সেল করার দেওয়ার পর আমি ডিসাইড করলাম যে না চলো আজকে সারাদিনের ভিডিওটা, সারাদিনের না যেটুকু টাইমে আমি পোস্ট করব তার আগের যেটুকু টাইম আছে সেটুকু টাইমে আমি কি কি করি সারাদিনে সেটা একটু দেখিয়ে নিই। এটা আমার দুপুর অবধি ছিল ভিডিওটা। পর বিছানাটা গোছানো কমপ্লিট করার পর আমি রান্না করে নিচ্ছি। তো আজকে রান্নায় ছিল বড়লি মাছ, আজকেও কচু দিয়ে রুই মাছের ঝোল আর ইলিশ মাছের ভাজা। তো তারপর আমি ছেলেকে পড়াচ্ছি। তো একা একা পড়তে চায় না, তাই আমি পড়তে চায় না, তাই জন্যই পড়া।
ও এক ফোঁটাও একা একা
এত কাজের মাঝখানটায়ও আমি যেটুকু টাইম পাই আমি ওকে পড়ানোর চেষ্টা করি, সময় দেওয়ার চেষ্টা করি।
শুধু খেলনা নিয়ে বসতে চায়
আর এদিক ওদিক করতে থাকে, তাই জন্য ওকে আমি পাশে নিয়ে পড়াই। পড়ানো কমপ্লিট করার পর ও গেল বাথরুমে, তো আমি একটু মোবাইলটা খুঁচিয়ে নিচ্ছি, মোবাইল দেখিয়ে নিচ্ছি। তো বাথরুম থেকে আসার পর আবার একটু পড়ালাম, পড়ানোর পর তো খেতে বসলাম।
তোমরা ইলিশ মাছ খেতে কে কে পছন্দ করো? আমার তো ইলিশ মাছ ভীষণ ভালো লাগে, ইলিশ মাছের ভাজা। আমার জন্যই ইলিশ মাছ আনে, ওরা কেউ খায় না, ওরা কেউ পছন্দ করে না ইলিশ মাছ। আমি পছন্দ করি, তাই জন্য আমার জন্যই আনে শুধু। তোমরা কে কে পছন্দ করো ইলিশ মাছ কমেন্টে জানিয়ে দিও। আজ ও ভাত খাচ্ছে, মাছও ওইভাবে খায়, ভিতর থেকে মাছগুলো খায়, একদম ভালো করে মাছ খায় না। আমার বর খাচ্ছে মাছ ঝোল দিয়ে ভাত, আর আমি ইলিশ মাছের ভাজা দিয়ে ভাত। আজকে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, দেখো জানলা দিয়েই করছি ভিডিওটা।
আমি ফাঁকা পেলেই হচ্ছে মোবাইল দেখতে থাকি। তো এই ভিডিওটাও আমার বর করে দিচ্ছিলো, ও বলছিল যে দাও আমি এখন ভিডিও করে দিই, তুমি ওই যে মোবাইল দেখছো সেটা কেন দেখাবে না, তো চলো দেখাও। আমি সত্যি যখনই ফাঁকা পাই মোবাইল দেখতে থাকি। আর একটু দেখিয়ে নিচ্ছি যে আমার ছেলে দেখো দেয়ালগুলোর কী অবস্থা করে, প্রতিটা দেয়াল এরকম করে দাগায়।
দেখাচ্ছি যে আমার ছেলে দেয়ালগুলোর অবস্থা করেছে।
তো আবার আরেকটু আরও মোবাইল দেখে নিচ্ছি। আমি বারবারই মোবাইল দেখি, যখনই ফাঁকা পাই মোবাইলটাই বেশি দেখি। মোবাইলের পুরো নেশা হয়ে গেছে, মোবাইলটাই দেখছি আর তোমাদের কমেন্টসের রিপ্লাই করছি সবার। তো আমার তো মোবাইল দেখছি দেখছি, আমার ছেলে পরে ওর পড়া কমপ্লিট করে ও একটু ল্যাপটপে কার্টুন দেখছিল আর হাসছিল। আমার বড় সাথে মোবাইল দেখছিল পাশেই শুয়ে শুয়ে।
সকাল থেকে ফ্রি হয়ে এই করি সারাদিন।
এই হচ্ছে কাজ না থাকলে আমরা তাই করি।
যদি আমার ক্লাস না থাকে তাহলে এরকম করে শুয়ে শুয়ে আমরা মোবাইল দেখতে থাকি আর ভিডিও করতে থাকি। বা
এই ভিডিওটা আজকে আমার দুপুর পর্যন্তই। তো কেমন লাগলো ভিডিওটা কমেন্টসে জানিয়ে।